Hello friends, today you will learn Tak Tere Kete Tak. It's a great variation. বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে একটু তাক তেরেকেটেতাকের কিছু বল শেয়ার করতে চাই এবং এই তাক তেরেকেটেতাকের আমি ভ্যারিয়েশন দেখেছি তিন আঙুল দিয়ে, আজ দেখাবো এক আঙুল দিয়ে, ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে। তো এই দু ধরনের তাক তেরেকেটেতাক রয়েছে। তো আজ আপনারা একটি নতুন জিনিস দেখবেন এবং শিখবেন, খুবই মজাদার একটি জিনিস। এখানে তেরেকেটেতাক অ্যান্ড তক তেরেকেটেতাক হাতের জড়তা কিন্তু আপনার কাটাবে এবং হাতের স্পিড আনতে আপনার সাহায্য করবে, অনেক স্পিড গেন করতে সাহায্য করবে। আগে শুনে নেওয়া যাক। এবার আসি আমি মূল বিষয়। বলটি তিন তিন করে যাচ্ছে, তিস্র জাতি। আরেকবার আমি বলে নিই বলটা কিভাবে যাচ্ছে।
ধা তেরে কেটে তক তেরে কেটে ধা তেরে কেটে তক তেরে কেটে ধা তেরে কেটে তক। আরো স্লো করছি। ধা তেরে কেটে তক তেরে কেটে ধা তেরে কেটে তক তেরে কেটে ধা তেরে কেটে তক তা তেরে কেটে তক তেরে কেটে তা তেরে কেটে তক তেরে কেটে ধা তেরে কেটে তক ধা তক তেরে কেটে ধা তেরে কেটে তক তেরে কেটে ধা তেরে কেটে তক তা তেরে কেটে তক তেরে কেটে তা তেরে কেটে তক তেরে কেটে ধা তেরে কেটে তক। 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3। ধা তেরে কেটে তক তেরে কেটে ধা তেরে কেটে তক তেরে কেটে ধা তেরে কেটে তক। That is the ধা তেরে কেটে তক তেরে কেটে ধা তেরে কেটে তক তেরে কেটে ধা তেরে কেটে তক ধা তেরে কেটে তক। এভাবে বলগুলি যাচ্ছে। ধা তেরে কেটে তক তেরে কেটে ধা তেরে কেটে তক তেরে কেটে 1 2 3 1 2 3, এরকম একটা ছন্দ নিয়ে যাচ্ছে। Once more. তো এবারে আসি মূল বর্ণে। ধা তেরে কেটে তক তক ধা তেরে কেটে তক তেরে কেটে ধা তেরে কেটে তক তেরে কেটে ধা তেরে কেটে তক তেরে কেটে। ইন্ডেক্স ফিঙ্গার ধা তেরে কেটে তক তেরে কেটে টু টাইমস। ধা তেরে কেটে তক তেরে কেটে ধা তেরে কেটে তক তেরে কেটে দেন ধা তেরে কেটে তক তা তেরে কেটে তক তেরে কেটে তা তেরে কেটে তক তেরে কেটে ধা তেরে কেটে তক ধা তেরে কেটে তক তেরে কেটে তক ক তেরে কেটে দা তেরে কেটে তাক তেরে, তকটা একটু জোরে বাজবে, তো এই ইন্ডেক্স ফিঙ্গার একটু জোরে, bold. Practice more and more, এভাবে প্র্যাকটিস করবেন, একদম ঠায় লয়, বিলম্বিত লয়। তাহলে এই আঙুলের জোরটা বাড়বে, ইন্ডেক্স ফিঙ্গারের জোরটা বাড়বে। এইভাবে প্র্যাকটিস করলে দেখবেন অটোমেটিক্যালি আপনার হাতে স্পিড বাড়বে। আর এই ধরনের বোলবাণীগুলি বাজালে হাতের জড়তা কেটে যাবে, 100% হাতের জড়তা কেটে যাবে। এবারে এখানে কিছু ভ্যারিয়েশন আমি করলাম। তক তেরে কেটে তক তেরে কেটে তক তেরে কেটে তক তেরে কেটে দা তেরে কেটে তক তেরে কেটে দা তেরে কেটে তক তেরে কেটে দা তেরে কেটে দা তেরে কেটে তক তেরে কেটে দা তেরে কেটে তক তেরে কেটে দা তেরে কেটে তক তেরে কেটে তক তেরে কেটে তক তেরে কেটে তক তেরে কেটে তাক তক তেরে কেটে তাক তক তেরে কেটে তাক। এই তক তেরে কেটে তাক কিন্তু আগে শেখাইনি, আমি শিখেছি এই তক তেরে কেটে তাক। It is a different tok tirkit tak, index finger only use tok by index finger. তক তেরে কেটে তাক তক তক তেরে কেটে তক তেরে কেটে তাক তক তক তেরে কেটে। এইভাবে বেশি করে ইন্ডেক্স ফিঙ্গারটাকে ইউজ করুন, করতে করতে দেখবেন অটোমেটিক্যালি ইন্ডেক্স ফিঙ্গারের ওজন বাড়বে, ওয়েট বাড়বে। তক তেরে কেটে তাক তক তক তেরে কেটে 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 তক তেরে কেটে তাক তক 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 তেরে কেটে তাক তক তক তেরে কেটে তক তেরে কেটে তাক তক তক তেরে কেটে তক তেরে কেটে তাক তক তক তেরে কেটে তাক তেরে কেটে তাক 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 ট্রাই করুন, আপনি পারবেন। আমি যেভাবে আপনাদের সাথে এগুলি শেয়ার করি, আশা করি আপনাদের হাতের কোয়ালিটি অনেক আগের থেকে বেটার হয়েছে। আমাকে ফিডব্যাক জানান আর বেশি বেশি করে কমেন্টস করুন, বন্ধুদের শেয়ার করুন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন। আর এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।